আপনার যডেল আসছে সঞ্জীবনী মোটরসভেলে তার মাইলেজ কিন ডিটেল কেবি এটা হচ্ছে ভদ্রক বজাজ অটো শো রুম আপনি ডিটেল কিন্তু ফিউচর গাড়ির তো চলুন কিছু মডেল আপনার দেখে যা সঞ্জীবনী মটর অপোজ সাইড রো রুম রে

দেখবু পরে তো দেখুন আপনার দেখাজ অটো মডেল সব এটা হচ্ছে দেখি পড়ছে এটা হচ্ছে মেক্সিমা জেটসল অটো তা দেখুন কলার ডিজেল অটোর কারুট ডে যদার ভেরে অটো আপনি দেখবে চেচিস রোট টাইপ রাখা টাটা চেচিস রে বজাজ অটো সবু ভেট ডিফরে আদর ভেঞ্চ অটো টু বহু ডিফরে তো কম ডাউন পেমেন্ট কম সুতরাং এক্সচেঞ্জ বোনস বি আপনার কম ডাউন পেমেন্ট গাড়ি পাইপ কম সু সঞ্জীবনী মোটর ফাইভে অপোজিট সাইড রো শোরুম আমার তো আমার ফাইনান কিছুটা ডিস্ট্রিক্টেশন অদর ডিস্ট্রিক্ট না কেবল ভদ্রক ডিস্টিক বা যদ্রাপড়া আবার আপনার পটামুন্ডাই এসব আপনার ময়ুরভঞ্জ কেউঝর

তো ফাইনাল দেখুন এইটা হচ্ছে বজাজ রলার যা ছুট রেচিস আপনার টাটা এসেস পাই যাচ্ছেন যখন সাড়ে পাঁচ ফুট রু চৌডা বডি পাই যাচ্ছেন আভি পিকঅপ রেভি মাইল যদর ভেজ অটো ভিতর বহরে দেখুন তার লম্বা ডলার আপনার দেখুন আরাম সেট রিপস নিয়ে পজাজিমা একগো যা অদর ভেট রু ডিফরে এই মডেলটা আপনার দেখা যা বজাজ মেক্সিমাম এক্স এ ডিজেল রিডিয়ম ভেজ রু সে আপনার কইদি এটা কলর কারোর যজেল ভেট অটো আপনার দেখুন ক্যাবিন আপনার হাইট পাই যেন যা কি অদর ভেজারিয়ে অটোর কেবিন টু বহু আ ফ্রন্ট আপনার ডবল সকচর দেখুন আপনার দেখ অদর ভেঁট অটো টু বহরে

তো দেখি পড়তে চেভি পিকঅপ রাইলেজ বজাজ অটো যা কি ডিজেল অটো মেক্সিমা এক্স এল কারণ রশি টিস্টম আপনার বিএস ফোর ইঞ্জিন পাইজি বজাজ তো হেভি পিকঅপ রেভি মাইলেজ বজাজ অটো ডিজেল অটো সিএনজি অটো ইলেকট্রিক সব মডেল এভেলেবল অপন মানুষ কেছি এটা হচ্ছে দেখছি ব্লাক কলার যডেলটা এটা হচ্ছে ডিজেল অটো যা কিমর পাসেঞ্জর দেখুন আপনার দেখার

তো দেখুন হেভি পিকপি মাইলেজ যা সফর সাথে যেতে বড় উঠা বজাজ অটো উঠব হেভি পিকঅপি মাইলেজ যা পাই বজাজ অটো রকর ভের অটো বহুত ডিফরে তো আপ কিছু মডেল আপনার দেখি পাসেঞ্জর এটা হচ্ছে এটা হোক ডিজেল ভেট রটো যিডিয়ম র্যাক্সিমা জেড যা কি সিএন জি অপশন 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 বি তো আপনার ডিফরেটি অটো সব দেখবি চলুন আপনি মডেল আপনার বাজা সঞ্জীবনী মোটরস দেখলো কলার কার্গো অটো এইটা হাইট কলার দেখছেন এটা ইলেকট্রিক ইভি অটো যাহ মডেল বাজাজ গোবো ইয়ে চার্জ কলে শহে অনৈত কিলোমিটার পর্যন্ত যাব সব প্রকার ভেরাইটি রটো অঞ্জীবনী বজাজ মোটরস যারা ফাইন অ

আল ব্যাঙ্ক এটি ডকুমেন্ট যদি সকাল দশটার আসুচিত আপনার বারটা গোটে সুদা গাড়ি রিলিজ করে নিয়ে পাবেন যদি আপনার সিভিল স্কোর বেটর তো আমি জলদি আপনার গাড়ি আর ডাউন পেমেন্ট ক্লিয়ার রিলিজ করে গাড়ি মিনিমম ডাউন পেমেন্ট রেট তো সেমতি কিছু কিনা আমার অপডেট হচ্ছেলি মন্থলি সেমি আপনার কনফর্ম দিয়ে পড়ি আপনার আসি বুঝিপারে যদি আপনার যদি অধিকা কিছু জাঁয়া চেয়ে কমেন্ট বক্স করবে যা মো মোবাইল নম্বর ডবল সেভেন থ্রি ফাইভ এই সব অলরেডি ভিডিও রাইভ রেমিটি ইনক্রেস্ট করেছি আপনার যদি ভিডিওটা দেখি পরে মতো কে রেট দেখিনি আপনার কন্টাক্ট করে বুঝিপারে যদি গাড়ির ফিউচার কিছু বুঝবার জাঁবার কখন সব ফাইন সুবিধা রে ডাইক্ট কন্টাট করবে নয় নাই আপনার কমেন্ট বক্স কমেন্ট চলুন আপনি ভিডিও দেখি বজাজ ইলেকট্রিক ওটো যজাজ র ম্যাক্সিমাম কার্গো টাইপ রা বা করছে বজাজ রোগ যাহ মডেল না রয়েছে সি নবে মডে কলে আপনার শহে অনত কিলোমিটার যাব আপনার সাড়ে চারি ঘন্টা রু চারি ঘন্টা চার্জ করবে সেম ক্লাটি রি পাইজি কবল আপনার ইঞ্জিন রয়েছে এখানে আপনার মডেলটা বজাজ রোগ সি নবে বার মডেল সেমতি আপনার যেমন ডিজেল ভেজারিয়ে পা ভেজারিয়ে আপনার পা বজাজ গোগো কার্গো তো দেখত তার দেখলো কলর যা ভেস্ট সেম ভেজারিয়ে আপনার ইলেকট্রো পও কিছু পাসেঞ্জর অটো আপনার দেখুন যা মেক্সিমাম জেড ডিজেল অটো সেই ব্লা কলার রয়েছে তার মিডিয়ম পাসেঞ্জর বসি পে যা কি আপনার ড্রাইভর সহ কম সে কম কমফটেবল জন বসে পাই যা

যদি ভিডিঅ' টি আপোনাক লাইভ টা ভাল লাগি থাকে আমি লাইক কৰিব কমেণ্ট কৰাইব চিঅৰ কৰো আপোনাৰ অনুৰোধ ৰূপা আছি যদি আপোনাক ফাইনেন্স কৰিব কমেণ্ট কৰি জয় জগন্নাথ